দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি আপনার লাহিড়ীহাট। সপ্তাহে একদিন বালিয়াডাঙ্গী, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। পাটির গরু দাম দরে শোনার জন্য এসেছি। আজকে হলো 18 তারিখ 2025। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই সামনে খাড়ান। বাসা কোথায় আপনার?
বোয়ালখালী। বোয়ালখালী।
কেউ জনে ব্যবসা করেন ভাই?
জি,
কেউ জনে ব্যবসা করেন আপনারা?
মোটামুটি।
কেউ জনে ব্যবসা করেন?
হ্যাঁ, তিনজন।
তিনজন না দুইজনে ব্যবসা করেন?
তিনজন।
তিনজনে ব্যবসা করেন। বোয়ালখালী কোথায়?
বোয়ালখালী চিটাগাং।
চিটাগং। সুপ্রিয় দর্শক, বোয়ালখালী থেকে এক ভাই এসেছে, আপনাদের দেখাইলাম। গরু দাম দরে শোনা যাবে না, এগুলা গরু বাইরের পাটির গরু। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বোয়ালখালী থেকে এক ভাই এসেছে, ইয়াকুব ভাই। ইয়াকুব ভাইয়ের গরু কিনেছে বোয়ালখালীর পাটি। আমার কাছে সাইফুল ভাইয়ের কাছে এসেছে। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, বাইরের পাটির গরু। আপনাদের যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 01737796117 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। চিটাগং থেকে এসেছে বোয়ালখালী, চিটাগং বোয়ালখালীর পেটে পাঠিয়ে এসেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 01737796117। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। 40, 42, 45, 50, 30, 28 এরকমের মধ্যে গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। গরু প্রতি 300 টাকা কমিশন নিব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। 30, 35, 40, 42, 50-এর মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি, লাইরি সপ্তাহে একদিন। <clears throat> যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। শুক্রবার শুধু বসে 18 তারিখে, এই আজকে হলো 18 তারিখ 2025, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি, লাইরি সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। ভাই
শালা বলে সবাই চিনে। হ্যাঁ ভাই বলেন।
আপনি এমনি ক্যামেরা এখানে আসেন, এখানে আসেন।
জি।
এমনি ক্যামেরা আমি যেমনি ধরছি এমনি ধরেন, এখানে এমনি ধরেন, এদিকে এদিকে।
এদিকে।
আচ্ছা আচ্ছা, আমি সামনে যাবো।
যান।
আমাকে বলুন। এগুলা আমি ইয়াকুব ভাইকে কিনে দিচ্ছি এগুলা গরু। হ্যাঁ, আমি নিজে ইউটিউবার, নিজেই সব। আমি নিজে ইউটিউবার, নিজেই সব। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ক্যামেরার সামনে একদিন আসি নাই, আজকে ক্যামেরার সামনে এসেছি। যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার লোকটা দেখে চলে আসবেন। এখান থেকে যাবে আমাদের বোয়ালখালী ইয়াকুব ভাইকে মালগুলা কিনে দিছি।
বোয়ালখালী চিটাগং বলেন না।
দেন আপনি সামনে। বোয়ালখালী চিটাগং থেকে এসেছে ভাই ইয়াকুব ভাই, ছোট ভাই, জামা ফুরকানের ছোট ভাই। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা বোয়ালখালী থেকে কিনতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু আপনার নাম্বারটা বলেন।
01824417683।
ঠিক আছে, ধন্যবাদ। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।